আসসালামু আলাইকুম, স্বাগত জানাই বিশ্লেষণধর্মী অনুষ্ঠান ভোটের দোড়ে কে এগিয়ে। সঙ্গে আছি আমি আব্দুর রউফ। আজ আলোচনা করব জামালপুর ১ আসনের অতীতের ভোটের বিশ্লেষণ, বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ নিয়ে। জামালপুরের উত্তরে ভারতের সীমান্তবর্তী গারো পাহাড়, নদ নদী, চরাঞ্চল বিশিষ্ট এই আসনটি দেওয়ানগঞ্জ ও বকশীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনকে ঘিরে আসনটিতে বইছে ভোটের হাওয়া। প্রাণচাঞ্চল্য ফিরেছে রাজনৈতিক দলের নেতাকর্মীদের ভিতর। দীর্ঘ দেড় দশক পর নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে বলে ভোটারদের মাঝে বইছে অন্যরকম এক অনুভূতি। আওয়ামী লীগ অধ্যুষিত এই আসনটিতে শুধুমাত্র একবার বিএনপি জয়লাভ করে। প্রতিযোগিতামূলক নির্বাচন 1991, 1996, 2008 সাল সহ বিতর্কিত 14, 18 এবং 24-এর নির্বাচনে মোট 6 বার আওয়ামী লীগ এই আসন থেকে জয়লাভ করে। এছাড়াও জাতীয় পার্টি ও মুসলিম লীগ এই আসনটি থেকে একবার করে জয়লাভ করে। চলুন দেখে আসি বিগত 11টি নির্বাচনের খুঁটিনাটি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে ধরুন। 1978 সালে এই আসনটি প্রতিষ্ঠিত হওয়ার পর 1979 সালে প্রথম নির্বাচন হয় এই আসনটিতে। সেবার বাংলাদেশ মুসলিম লীগের মোহাম্মদ আসলাম হোসেন নির্বাচিত হয়। 1986 সালে স্বতন্ত্র থেকে আব্দুস সাত্তার নির্বাচিত হন এবং 1991 সালে আওয়ামী লীগের আবুল কালাম আজাদ প্রায় 12,000 ভোটের ব্যবধানে বিএনপির আব্দুল আজিজকে পরাজিত করেন। 1996 সালে আবারও আওয়ামী লীগের আবুল কালাম আজাদ জাতীয় পার্টির এম এ সাত্তারকে প্রায় 17,000 ভোটের ব্যবধানে পরাজিত করেন। বলা বাহুল্য, 96 নির্বাচনে বিএনপি 13,000 ভোট পেয়ে চতুর্থ স্থান অর্জন করেন। 2001 সালে বিএনপি প্রার্থী বদল করেন। নতুন প্রার্থী এম রশিদুজ্জামান মিল্লাত আওয়ামী লীগের আবুল কালাম আজাদকে প্রায় 20,000 ভোটের ব্যবধানে পরাজিত করেন এবং প্রথমবারের মতন বিএনপি এই আসন থেকে সংসদ সদস্য পায়। 2008 সালে বিএনপি আবারও প্রার্থী বদল করেন। নতুন প্রার্থী শাহিদা আক্তার রীতা প্রায় 45,000 ভোটের ব্যবধানে আওয়ামী লীগের আবুল কালাম আজাদের কাছে পরাজিত হয়। 14 ও 18-র বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগের আবুল কালাম আজাদ এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয় এবং 24-এর নির্বাচনে নূর মোহাম্মদ সংসদ সদস্য হন। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনকে ঘিরে সক্রিয় হচ্ছেন সম্ভাব্য প্রার্থীরা। এই আসনে বিএনপির নমিনেশন প্রত্যাশী তিনজন। তারা হলেন কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত এবং তার ছেলে ব্যারিস্টার শাহাদত বিন শোভন এবং বেগম খালেদা জিয়ার উপদেষ্টা সাবেক আইজিপি আব্দুল কাইয়ুম। রশিদুজ্জামান মিল্লাত ও শোভন তাদের নির্বাচনী এলাকা চষে বেড়াচ্ছেন, সেই সাথে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, সাথে কেন্দ্রে লবিং করার চেষ্টা করছেন। অন্যদিকে কাইয়ুম বিভিন্ন শোভাযাত্রা, পথযাত্রা এবং গ্রামে বিভিন্ন সভা সমাবেশ করে বেড়াচ্ছেন, সেই সাথে বেগম খালেদা জিয়ার দিকে তাকিয়ে আছেন যেন নমিনেশনটা সেই পায়। অন্যদিকে জামাত ইসলামের একক প্রার্থী কেন্দ্রীয় কমিটির সোড়া সদস্য অ্যাডভোকেট নাজমুল হক সাঈদী, তিনি মাঠ চষে বেড়াচ্ছেন। প্রতিদিন দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামে কর্মী সভা, পথসভা ও সামাজিক অনুষ্ঠানে যোগ দিচ্ছেন। অন্যদিকে 24-এ উপজেলা পরিষদ নির্বাচনে ইসলামী আন্দোলনের প্রার্থী নির্বাচিত হওয়ায় তাদের আত্মবিশ্বাস তুঙ্গে। তবে এখনও তারা একক প্রার্থী ঘোষণা করেননি। জুলাই বিপ্লবের হাত ধরে গঠিত দল এনসিপির তেমন কোনো তোড়জোড় দেখা যাচ্ছে না এই আসনটিতে।
তবে নির্বাচনে অংশ নিতে কমিটি গঠনের কাজ চলমান আছে বলে জানা যাচ্ছে। তবে এই আসনটিতে জাতীয় পার্টির কোনো প্রার্থীকে মাঠে দেখা যাচ্ছে না। নিষিদ্ধ আওয়ামী লীগ অধ্যুষিত এই আসনটিতে আওয়ামী লীগের 30 থেকে 35% ভোট ভাগ্য নির্ধারণ করবে কে হবে এই আসন থেকে সংসদ সদস্য। আপনার কি মনে হয় আওয়ামী লীগের এই রিজার্ভ ভোট কার বাক্সে যাবে? কমেন্ট বক্সে বলে যাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো আসনের বিশ্লেষণ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।